আজ ১৪ নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। সবাইকে স্বাগত জানাচ্ছি বিশ্ব ডায়াবেটিস দিবসে বাংলাদেশ টেলিভিশনের আজকের এই বিশেষ আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। ডায়াবেটিস রোগটি হবার সাথে সাথে অনেকেই যেটি মনে করেন যে জীবন বোধ হয় এখানেই শেষ, কিন্তু বিষয়টি আসলে তেমন নয়। এটি নতুন একটি জীবন ব্যবস্থার সূচনা মাত্র, যেটি নিয়ন্ত্রিত হয় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ডায়াবেটিসকে যদি সুষ্ঠু এবং পরিশীলিতভাবে নিয়ন্ত্রণ করা যায় তাহলে সারা জীবন সেটি নিয়েই ভালোভাবে চলা সম্ভব। পাশাপাশি আমরা দেখতে পাই যে যারা আসলে ডায়াবেটিস রোগটিকে নিয়ন্ত্রণে রেখেছেন তাদের কাছে ডায়াবেটিস রোগটি কোনো আতঙ্কের বিষয় নয়। ডায়াবেটিসের এই খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন জাতীয় অধ্যাপক এ কে আজাদ খান, সভাপতি বাংলাদেশ ডায়াবেটিক সমিতি। আমাদের সাথে আরও রয়েছেন অধ্যাপক বিশ্বজিৎ ভৌমিক, পরিচালক Centre for Global Health Research, Bangladesh Diabetic সমিতি। আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন মোহাম্মদ হারুন, প্রতিষ্ঠাতা ও সহসভাপতি বাংলাদেশ ইয়োগা অ্যাসোসিয়েশন, জাতীয় ক্রীড়া পরিষদ। আপনাদের তিনজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আজ একটি বিশেষ দিবস, নানা কার্যক্রমের মধ্য দিয়ে আজকের এই দিনটি আমরা পালন করছি। একেবারে অনুষ্ঠানের শুরুতেই জাতীয় অধ্যাপক এ কে আজাদ খান স্যার আপনার কাছে আসছি, সেটি হচ্ছে কি কি লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে এবারের এই দিবসটি আমরা পালন করছি?
ডায়াবেটিস বলতে গেলে তো আজীবনের রোগ, এবং এটা আপনি শুরুতেই বলেছেন যে এটা একটা মহামারী আকারে দেখা দিয়েছে এবং এই মহামারীর বৃদ্ধির হারটা উন্নত বিশ্বের চাইতে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশেই বেশি।
হুম হুম হুম
মানুষ তো জীবনের অনেক সময় কর্মস্থলে ব্যয় করে,
হুম
যারা ছাত্র তাদের স্কুল কলেজে ইউনিভার্সিটিতে ব্যয় করে।
হুম
তো এবারকার প্রতিবদ্ধ হচ্ছে যে কর্মস্থলে, সেটা খালি চাকরির কর্মস্থল বা অন্য কর্মের কর্মস্থল না, স্কুল কলেজের অধ্যয়নরত, স্কুল কলেজ ইউনিভার্সিটি অধ্যয়নরত ছাত্রছাত্রীদের সেই জায়গাটাতেও আপনার ডায়াবেটিস সচেতনতা বাড়ানো দরকার।
হুম হুম জি
তো সচেতনতা বাড়ানোর মানে কি?
হুম হুম
সেটা হলো যে ডায়াবেটিস যেটা মহামারী, সেটা হলো টাইপ 2 ডায়াবেটিস, মানে তারা শুরুতে ইনসুলিন নির্ভরশীল নয়।
হুম হুম
এটা কিন্তু বহুলাংশেই শতকরা ৭৫ ভাগের বেশি প্রতিরোধ করা যায়, একদম সম্পূর্ণ প্রতিরোধ করা যায়।
আচ্ছা। হুম হুম
দ্বিতীয় কথাটি হলো যে হয়ে গেলেও যদি এটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখে, তার জন্য প্রয়োজন নিয়ন্ত্রণ করার শিক্ষা নিয়ে নেওয়া, তাহলে সে সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, সম্পূর্ণ জটিলতা পরিহার করতে পারবে।
হুম হুম হুম
সুতরাং যেখানে কর্মক্ষেত্র সেখানে ডায়াবেটিসকে লুকিয়ে না রাখে, সেখানে যাতে ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখা এবং ডায়াবেটিস সচেতনতা বাড়াবার জিনিসগুলো থাকে, যে যেখানে সে কাজ করে সেখানে একটু এক্সারসাইজ করার ব্যবস্থা থাকা, অনেকক্ষণ বসে কাজ, যারা কম্পিউটারে কাজ করে তাদের যেন মাঝে মাঝে একটু বিরতি দিয়ে একটু হেঁটে আসতে পারে, সেই কাজ করা, এবং বিভিন্ন রকম ম্যাটেরিয়াল পাওয়া যায়।
হুম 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 আচ্ছা। হুম
খাবার দাবার তো ডায়াবেটিস হওয়ার পিছনে একটা বিশেষ কন্ট্রোলের জন্য দরকার, হওয়ার বন্ধ করার জন্য দরকার।
নিশ্চয়ই। হুম হুম হুম
এখন বর্তমানে মানুষের ব্যস্ত জীবনে মানুষ তো ফাস্টফুডে অভ্যস্ত হয়ে যাচ্ছে, কারণ ফাস্টফুড তো সবখানেই পাওয়া যায়, আর যাওয়াও লাগে না, টেলিফোনে অর্ডার দিলেও এসে যায়।
হুম নিশ্চয়ই। হুম হুম
সুতরাং কর্মক্ষেত্রে সেই জায়গাতে যদি স্বাস্থ্যসম্মত খাবারের পরিবেশনের ব্যবস্থা থাকে স্বল্প খরচে, তাহলে কিন্তু অভ্যাসটা ভালোর দিকে যাবে। কর্মস্থলে যে আপনার ব্যবস্থা, সচেতনতা বাড়াবার ব্যবস্থা করলে যিনি এমপ্লয়ার তারও কিন্তু প্রভূত লাভ হবে, কারণ স্কিলড ওয়ার্কার, সুস্থ সবল থাকা যে কোনো ফ্যাক্টরি বলেন, যে কোনো প্রতিষ্ঠান বলেন, তার জন্য খুব গুরুত্বপূর্ণ।
হুম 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 নিশ্চয়ই।
এগুলো যদি সে ব্যবস্থা করে তাহলে সুস্থ সবল কর্মঠ লোক পাবে, কর্মচারী পাবে, তার ফলে তার প্রোডাক্টিভিটি অনেক বাড়বে।
হুম হুম নিশ্চয়ই।
এবং সেজন্য এবারকার এই যে স্লোগানটা নেওয়া হয়েছে, আমরা মনে করি এটা খুব সত্য, অত্যন্ত উপযোগী স্লোগান এবং এটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া আমাদের দরকার।
অধ্যাপক বিশ্বজিৎ ভৌমিক, ডায়াবেটিস রোগটি নিয়ে মানুষ আগের চেয়ে সচেতন হয়েছে কিনা? বর্তমান প্রেক্ষাপটে আমরা প্রতি বছরই দিবসটি পালন করছি, আগের চেয়ে বর্তমানে কেমন দেখছেন সেই চিত্র?
গ্লোবাল ইনফরমেশন একটা হচ্ছে বাংলাদেশের ইনফরমেশনের ক্ষেত্রে, সেখানে গ্লোবাল ইনফরমেশনের মধ্যে দেখা যাচ্ছে আসলে যত কাজ করতেছি আমরা, কিন্তু যে পরিমাণ আপনি ভালো ইনফরমেশন পাওয়ার কথা ছিল সেটা এখন পর্যন্ত 70 ঘরের কাছাকাছি কিন্তু পৌঁছাতে পারেনি।
হুম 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 নিশ্চয়ই।
আমরা 2 বছর আগে একটা স্টাডি করছিলাম বাংলাদেশ ডায়াবেটিস সমিতি, সেখানে আমরা 1 লক্ষ লোকের উপর একটা আপনার সারা দেশব্যাপী আমরা ছিল ইয়ে করছি, আমরা স্টাডি করে দেখছি সেখানে good knowledge about diabetes is only 36%।
হুম হুম হুম
কিন্তু মানুষ ডায়াবেটিস রোগটা সম্বন্ধে জানে আপনার হচ্ছে 60% লোক, কিন্তু ভালো নলেজ যে থাকতে হবে সেই জিনিসটা কিন্তু আপনার কিন্তু থাকে না।
আচ্ছা।
এটা গেল একটা ক্ষেত্রে।
হুম
আমরা আর একটা স্টাডি করে দেখছি, সেখানে হচ্ছে হলো সাধারণ মানুষ, চিকিৎসক সবাইকে নিয়ে একটা স্টাডি করা হয়েছিল গর্ভকালীন ডায়াবেটিস নিয়ে।
আচ্ছা।
সেখানে আমরা দেখছি যে আপনার হচ্ছে অ্যাভারেজ গুড নলেজ হচ্ছিল 30%, আর চিকিৎসক এবং সেবা মানে যারা ডায়েটিশিয়ান, নার্স, তাদের সবাইকে নিয়ে যেটা দেখছি সেখানে দেখছি আর আপনার ছিল 52%।
হুম হুম
কারণ আপনি নলেজ যদি ভালো না থাকে, একটা ছিল রিসিপিয়েন্ট আর একটা যারা কেয়ার গিভার, কেয়ার গিভারের মধ্যে যদি নলেজ ভালো না থাকে তাহলে তারা প্রপারলি তোমার হচ্ছে তাহলে ইনফরমেশন দিতে পারবে না।
হুম হুম নিশ্চয়ই। হুম হুম হুম
আর যারা তোমার হচ্ছে রিসিপিয়েন্ট মানে যারা সেবা নিবে তাদেরও না, তারা তো সেবা নিতে যাবে না এখান থেকে।
হুম আচ্ছা।
ঝুঁকিপূর্ণ লোকদেরকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে খুব দ্রুত। যারা নতুন আপনি হচ্ছে ডায়াবেটিস ধরা পড়ছে তাদেরকে খুব দ্রুত চিকিৎসার মধ্যে নিয়ে আসতে হবে, তাদের মধ্যে জটিলতা যেন কম থাকে।
হুম হুম হুম
আর যারা তোমার হচ্ছে ডায়াবেটিস হচ্ছে তাদেরকে আপনার ছিল ঘন ঘন ফলো আপের মধ্যে আনতে হবে যেন তাদের মধ্যে জটিলতা কমে যায়। তো যার জন্য আসলে আপনি কিন্তু আপনার অ্যাওয়ারনেস, ইনফরমেশনটা খুব জরুরি।
নিশ্চয়ই। মোহাম্মদ হারুন, আপনি দীর্ঘদিন ধরে ইয়োগা নিয়ে কাজ করছেন। যাদের আসলে ডায়াবেটিস রোগটি হয়েছে কিংবা যাদের আসলে এখনো ডায়াবেটিস রোগটি হয়নি, প্রি ডায়াবেটিস কন্ডিশনে রয়েছে, তাদের জন্য আসলে এই ইয়োগা কতটুকু সহায়ক ভূমিকা পালন করতে পারে?
ইয়োগা হলো এমন একটি ব্যবস্থা বা চর্চা বা অনুশীলন বা অভ্যাস যা মানুষের জন্মলগ্ন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সুস্থ সাফল্য ও প্রশান্তির ক্ষেত্রে হেল্প করে।
হুম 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 আচ্ছা।
যে যোগী বা যোগা চর্চাকারী তার মধ্যে প্রথম থেকে একটি সুশৃঙ্খল জীবনযাপন প্রণালী থাকে, অর্থাৎ নিয়ম কানুন সম্মিলিত একটি জীবন ব্যবস্থা।
হুম
এই যে নিয়ম কানুনের সমষ্টির মাধ্যমে সে প্রথম থেকেই গড়ে উঠে, সে শেখে আমার কি করণীয়, আমার কি করণীয় না।
হুম হুম
এই বিধিবিধানের মাধ্যমে সে যখন থাকে, এই বিষয়টি তাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে বা না হওয়ার ক্ষেত্রে হেল্প করে।
হুম হুম
পাশাপাশি কিছু মানবিক গুণাবলী, যেমন প্রত্যেকটা মানুষেরই মানসিক যে বিষয়গুলো আছে, অর্থাৎ সত্যের পথে থাকা, হিংসা থেকে দূরে থাকা, তারপর অসত্য এর থেকে মুক্ত থাকা, যে এই বিষয়গুলো আছে, এই বিষয়গুলো যোগা শাস্ত্রে খুব ভালোভাবে উল্লেখ করা আছে এবং যাতে এগুলো মেনে চলে তার ব্যবস্থাও করা আছে।
হুম হুম হুম
সুতরাং যোগা অভ্যাসকারী একজন ব্যক্তি সে সব ক্ষেত্রেই নিজেকে সেভাবে তৈরি করছে, কিভাবে তার মানসিক যে বিষয়টা আছে এটাকে ডেভেলপ করা যায়।
হুম হুম
আসলে এটা করতে করতে সে সেভাবে ইউজড বা অভ্যস্ত হয়ে যায়।
হুম হুম নিশ্চয়ই।
ব্যতিক্রম থাকতেই পারে, বেশিরভাগ ক্ষেত্রেই সেটি একটি ভালো পজিটিভ সাইন নিয়ে আসে। এরপর যেমন সামাজিক অ্যাক্টিভিটিস, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা স্বাস্থ্যের ব্যাপারে যে বিষয়টি আছে, আমি শারীরিকভাবে ফিট থাকলাম, মানসিকভাবে না, এটি প্রকৃতপক্ষে হেলথ না।
হুম
পাশাপাশি আমাদের মানসিকভাবেও সুস্থ থাকতে হবে।
হুম
অ্যাট the same time আমার সমাজের প্রতি কিছু কন্ট্রিবিউশন আছে, সে জায়গাটাতেও যদি আমি সমাজের জন্য কিছু করে যেতে পারি তাহলে সেটাই প্রকৃত হেলথ।
এভাবে যখন একজন মানুষ বেড়ে ওঠে তো এই বিষয়টি ডায়াবেটিস থেকে মুক্ত থাকার জন্য হেল্প করে। খাবারের ব্যাপার তো অনেক কথাই আছে, সেই বিষয়গুলো যোগা শাস্ত্রে আমি কতটুকু খাবো, কি টাইপের খাবার খাবো, কোনটা আমার স্বাস্থ্যের জন্য ভালো, কোনটা মন্দ, এগুলো একজন মানুষ শারীরিক প্র্যাকটিস এর পাশাপাশি এই বিষয়গুলো জানতে থাকে এবং সেটা মেনে চলার চেষ্টা করে। সুতরাং সব দিক বিবেচনায় যোগার আরেকটি বিশেষ বিষয় হলো সুস্থতার বিজ্ঞান। আমাদের যে শরীর আছে, আমাদের শরীর হলো কতগুলো অঙ্গ প্রত্যঙ্গ এর সমষ্টি। আমরা যদি একটি বিশেষ প্রক্রিয়া বা কৌশল এর মাধ্যমে আমাদের বডির প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে আলাদা আলাদাভাবে সংরক্ষণ করতে পারি বা পরিচর্যা করতে পারি, তাহলে আমাদের প্রতিটি অর্গান যদি ভালো থাকে তাহলে আমরা সামগ্রিকভাবে সুস্থ থাকব।
হুম।
সুতরাং এই পুরো বিষয়টি এভাবে আমরা যাতে ডায়াবেটিক্স মুক্ত জীবন যাপন করতে পারি সে চেষ্টা করতে পারি।
নিশ্চয়ই। অধ্যাপক এ কে আজাদ খান, আপনার কাছ থেকে যেটি জানবো আমরা সেটি হচ্ছে, আমরা অনেককেই দেখি যে ডায়াবেটিস নিয়ে এক ধরনের আতঙ্কের মধ্যে পড়ে যান, সেটি কি আসলে মূলত আতঙ্কের বিষয় কিনা?
টাইপ 2 ডায়াবেটিস তো বহুলাংশেই প্রতিরোধ্য।
নিশ্চয়ই।
তো সেটা জেনে যদি কারো ডায়াবেটিস হয়, সে তো মনেই করতে পারে যে আমাকে কেউ আগে সাবধান করেনি, তাই আমার ডায়াবেটিস হয়ে গেল, আমি আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে সাবধান করি যাতে সে ডায়াবেটিসটা প্রিভেন্ট করতে পারে।
হুম। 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 নিশ্চয়ই।
আরেকটি কথা আমি জোর দিয়ে বলবো, যে ডায়াবেটিস নিয়ে আমরা আলাপ করছি টাইপ 2 ডায়াবেটিস, সেটা কিন্তু শুরুতে অধিকাংশ ক্ষেত্রেই কোনো উপসর্গ থাকে না।
হুম।
তো উপসর্গ না থাকলে কিন্তু ভিতরে ভিতরে ডায়াবেটিসটা তো চলছে, তারপরে কমপ্লিকেশন বা জটিলতার প্রক্রিয়াটা তো চলছে, এবং জটিলতা যখন হবে তা সবটাই তো সম্পূর্ণ রিভার্সিবল না, আবার নর্মালে আসে না।
নিশ্চয়ই। হুম। হুম।
তো সেই জন্য মানুষকে সাবধান করতে হবে যে একটা বয়সের পরে সবাই যেন সিমটম না সিমটম সে যেন চেক করে নেয় যে তার ডায়াবেটিস হয়েছে কিনা, তাহলে সে তখন থেকেই ব্যবস্থা নিতে পারবে যে কোনো জটিলতা যাতে না হয়।
হুম। হুম। হুম।
তো এটা হলো মানুষকে বোঝানো যে ডায়াবেটিস হচ্ছে আকাশ ভেঙে পড়েনি মাথায়, আমাকে আরও সাবধান হতে হবে।
হুম।
ওই যে ঘাবড়িয়ে যায় তার একটা কারণ হলো মনে করে তো আমার যদি ইনসুলিন লাগে তাহলে তো আমি গেছি, আমাকে ইনজেকশন নিতে হবে।
নিশ্চয়ই।
এখন পর্যন্ত তো ইনসুলিন ইনজেকশন দিয়ে দেওয়া হয়।
হুম।
যে ডায়াবেটিস হওয়ার পিছনে ইনসুলিন একটা বিশেষ ভূমিকা রাখে, কারণ ডায়াবেটিস হওয়ার পিছন হইয়া তো কি হয়, মানে তার ইনসুলিন কম আসে অথবা ইনসুলিন ঠিক কার্যকর নাই, অথবা দুইটারই কম্বিনেশন, তাই না?
হুম। নিশ্চয়ই। হুম।
তো সুতরাং ইনসুলিন যদি বেশি কমে যায়, যেমন টাইপ 1 ডায়াবেটিস তো তাদের তো ইনসুলিন নাই, যে ইনসুলিন হচ্ছে এমন একটা হরমোন যেটা বেঁচে থাকার জন্য অপরিহার্য, কিন্তু
হুম।
সব হরমোন বেঁচে থাকার জন্য অপরিহার্য নয়, একদম সম্পূর্ণ স্বাভাবিক থাকার জন্য দরকার। কিন্তু ইনসুলিন হচ্ছে এমন একটা হরমোন, এরকম আরও দুটো হরমোন আছে যেটা না থাকলে আপনি বাঁচবেনই না, ওটা দিতেই হবে। এটা আপনার যেমন একটা সাধারণ লোকের জন্য অক্সিজেন, পানি, খাবারের প্রয়োজন বেঁচে থাকার, এই ওই ডায়াবেটিসের জন্য ইনসুলিনও বেঁচে থাকার জন্য প্রয়োজন।
হুম হুম। অধ্যাপক ভৌমিক, আপনার কাছ থেকে আমরা জানবো যে একজন ব্যক্তির ডায়াবেটিস রোগটি হয়েছে, তিনি আসলে কি কি লক্ষণ উপসর্গ দেখে বুঝতে পারবেন?
আমরা বলি উপসর্গগুলোকে আমরা কিন্তু বলে থাকি টিপিক্যাল বলে থাকি, আমরা এটিপিক্যাল বলে থাকি জিনিসটার মধ্যে থেকে।
হুম হুম হুম
টিপিক্যাল মধ্যে হচ্ছে ঘন ঘন আপনার হচ্ছে পানি পিপাসা লাগবে, ঘন ঘন কী লাগবে, প্রস্রাব করবে, ঘন ঘন ক্ষুধা লাগবে, ওজন কমে যাবে, দুর্বল লাগবে, ঠিক আছে, এগুলোকে আমরা বলি টিপিক্যাল।
হুম হুম।
টাইপ 1 বিশেষ কম বয়সে যারা থাকে তারা সাধারণত কিন্তু এই টিপিক্যাল সিমটম নিয়ে কিন্তু তারা ধরা পড়বে, কিন্তু যাদেরকে যেটা বলে ইনসুলিন একদমই থাকবে না তাদের ক্ষেত্রে যেটা হবে।
আচ্ছা। হুম
টাইপ 2-র ক্ষেত্রে যে কথা বললাম তাদের টিপিক্যাল সিমটম থাকতে পারে, কিছু এটিপিক্যাল সিমটম আছে, যেমন আপনাকে ছেলেটা কোনো কেটে যাচ্ছে, শুকাতে সময় লাগতেছে, ঘন ঘন তোমার কোনো ইনফেকশন হচ্ছে, যেমন প্রেগনেন্সি লস হচ্ছে, ঘন ঘন হয়ে যাচ্ছে, ঠিক আছে, ড্রাই স্কিন হয়ে যাচ্ছে, খুব ফ্যাটিগনেস থাকতেছে, এটাকে আমরা বলি এটিপিক্যাল সিমটমের কথা বলে থাকি।
হুম হুম। আচ্ছা।
টাইপ 2-র ক্ষেত্রে এটিপিক্যাল সিমটম নিয়েও আপনার ছিল ধরা পড়তে পারে।
হুম
আর আমরা বলি সিমটম উইথ কমপ্লিকেশন। ধরেন আপনি মনে করেন কোনো আগে জানতো না, সে ধরেন ছিল তার হার্ট অ্যাটাক হলো বা ব্রেন স্ট্রোক করছে, পায়ে কোনো ইনফেকশন হয়েছে, সেখানে তোমার হচ্ছে হলো কী করছে, তোমার আসছে ব্লাড সুগার পরীক্ষা করলে তার ধরা পড়ছে।
হুম হুম হুম। আচ্ছা।
কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে টাইপ 2-র ক্ষেত্রে বলা হচ্ছে যে এই যে তিনটা সিমটমের কথা বললাম, ধরনের কথা আমরা বললাম, 50% কোনো সিমটম নাও থাকতে পারে। আমরা জানি যেহেতু টাইপ 2 ডায়াবেটিসের তোমার উপসর্গ বেশিরভাগ ক্ষেত্রেই থাকে না, এবং যেহেতু উপসর্গ থাকে না সেটা আপনি আমার ক্ষেত্রে হলে পরে আমরা কী করবো, আমরা কিন্তু চিকিৎসা নিতে যাই না বা হেলথ ফ্যাসিলিটিগুলো যাই না।
হুম। নিশ্চয়ই। হুম হুম হুম
যার জন্যে সরকারের যে আপনি যে ন্যাশনাল আমরা যেটা বলে থাকি প্রোটোকল ফর ডায়াবেটিস ম্যানেজমেন্টের ক্ষেত্রে, এবং আমাদের বাডার যে গাইডলাইন আছে, তারপর হচ্ছে ন্যাশনাল ডায়াবেটিস গাইডলাইন আছে, সেখানে আমরা কিন্তু বলছি যে আপনি হচ্ছে হলো রক্ত পরীক্ষা ছাড়াই কিন্তু আপনি আপনার ঝুঁকিগুলো আপনি কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন।
হুম হুম।
এবং Bangladesh এ বাংলাদেশ ডায়াবেটিস সমিতি এবং হচ্ছে হলো ডিজি হেলথের এনসিডিসি প্রোগ্রাম এবং জাইকা যৌথভাবে আমরা একটা অ্যাপস ডেভেলপ করছি।
নিশ্চয়ই। হুম।
সেটা পৃথিবীর অন্য দেশেও আছে, ফিনল্যান্ড, আমেরিকা, প্রত্যেক দেশেরই তাদের নিজস্ব রিস্ক স্কোর বলে এটাকে, সেটা আমরা চালু করছি এবং এটা ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে যে কমিউনিটি লেভেলে সবাইকেই, সব বয়সের লোকদের, 18 বছরের ঊর্ধ্বে সবাইকেই পরীক্ষাটা করতে হবে এই অ্যাপসের মাধ্যমে।
নিশ্চয়ই। হুম হুম হুম
মানে আমরা বলছি যে Bangladesh এর মতন দেশে আসলে কিন্তু আপনি সেন্টার করে চিকিৎসা দিয়ে ওষুধ দিয়ে কিন্তু পারবেন না, আপনাকে প্রতিরোধ করার জন্য। যেটা টাইপ 2 ডায়াবেটিস স্যার বললেন একটু আগে যে 70-75% ক্ষেত্রে ডায়াবেটিস প্রতিরোধ করা যায় শুধুমাত্র খাওয়া এবং হাঁটা দিয়ে, ঠিক আছে। সেই জন্য আমরা বলছি যে এই পরীক্ষাটা শুধুমাত্র আপনাকে দেখতে হবে যে আপনার বয়স কত, আপনি ছিল নারী না পুরুষ, ঠিক আছে, আপনার ওজন কত, উচ্চতা কত, কোমরের মাপ কত এবং আপনার ব্লাড প্রেশার আছে কিনা।
হুম হুম হুম।
সঙ্গে সঙ্গে ও বলে দিবে যে আপনার হচ্ছে হলো যে আপনি উচ্চ ঝুঁকি, মাঝারি ঝুঁকি না কম ঝুঁকি।
আচ্ছা,
বলা আছে যদি তোমার হচ্ছে মাঝারি এবং কম উচ্চ ঝুঁকি হয় তাহলে সঙ্গে সঙ্গে তাকে ব্লাড সুগার পরীক্ষা করতে হবে। তাহলে আননেসেসারি সব লোককে ধরে ধরে তোমার হচ্ছে ব্লাড সুগার পরীক্ষা করতে হবে না।
নিশ্চয়ই।
এটা কিন্তু গ্লোবাল গাইডলাইনের নিয়মই।
হুম হুম
কিন্তু যারা উচ্চ ঝুঁকি হবে তাদের তারা হচ্ছে র্যান্ডম ব্লাড সুগার হাতের আঙুলে পরীক্ষা করবে। যদি দেখা যায় তার ছিল বেশি থাকে, তার উপসর্গ থাকে, 5টা উপসর্গ যে কথা বললাম, তখন সে করবে কি আপনার ছিলেন নিকটস্থ ডায়াবেটিক সেন্টার, সেটা সরকারি হোক আমাদের ডায়াবেটিক সমিতি সেন্টারে যায়, সে পরীক্ষা করে তারপর চিকিৎসা নেওয়া শুরু করবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল।
নিশ্চয়ই।
আর যারা থাকবে না তাদেরকে ওই কিন্তু অ্যাপসটাই বলে দেবে তোমার কিন্তু এই ধরনের খাবার খেতে হবে, তোমাকে এই এক্সারসাইজ করতে হবে, মানে যেটাকে আমরা লাইফস্টাইল ইন্টারভেনশন বলি আমরা, ওরা ও দিয়ে দিবে এবং বলবে বছরে একবার করে তুমি পরীক্ষা করো।
হুম
তাহলে আপনাকে জিনিসটা কিন্তু ক্লিয়ার, কিছু তোমার ছিল উপসর্গ আছে কিন্তু অর্ধেক মানুষের কিন্তু ঝুঁকি থাকবে না।
নিশ্চয়ই।
যখন ঝুঁকি না থাকার জন্য কী হবে, ভিতরে ভিতরে তো বলা হয় যে ডায়াবেটিস যখন ধরা পড়ে টাইপ 2 10 থেকে 15 বছরের একটা কিন্তু দীর্ঘ সময় কিন্তু সুপ্ত অবস্থায় থাকে।
হুম হুম হুম
যখন ধরা পড়ে বলা হয় 50 to 60% কোনো না কোনো শারীরিক জটিলতা নিয়ে সে ধরা পড়ে।
নিশ্চয়ই।
তাহলে এটা কিন্তু বার্ডেন হয়ে গেল। কিন্তু আমি যদি আগের থেকেই একটা বয়সের পরে যদি তাকে এই জিনিসটাকে ঝুঁকিটা দেখে ফেলতে পারতাম, তার লাইফস্টাইল ইন্টারভেনশন দিতাম, তাহলে বলা হচ্ছে 50 to 60% তো হবেই না, ঠিক আছে।
হুম হুম
সো আমরা বলতে চাচ্ছি যে ঝুঁকি জানি আমরা, উপসর্গ জানি আমরা, কিন্তু আমরা বলছি যে আপনার ছিল এই ঝুঁকিগুলোকে আপনি যত দ্রুত সম্ভব আইডেন্টিফাই করে ফেলা দরকার এবং সেই মতো মতো তোমার ছিল আমাদের কী হচ্ছে ব্যবস্থা নেওয়া উচিত।
মোহাম্মদ হারুন, যাদের ডায়াবেটিস রোগটি হয়েছে পরবর্তীতে ইয়োগা যারা নিচ্ছেন আসলে সেই সাফল্যের গল্পগুলো কেমন হয়ে থাকে?
ইয়োগার কিছু কিছু আসন এবং প্রাণায়াম আছে যেগুলো চর্চা করলে আমাদের যে প্যানক্রিয়ার গ্ল্যান্ড আছে সেখানে একটি বিশেষ প্রক্রিয়ায় চাপ, টান এবং টুইস্ট
হুম হুম আচ্ছা।
এভাবে হতে থাকে।
হুম
যখন এটা হতে থাকে তখন সেখানে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায় এবং ইনসুলিন তৈরি হওয়াটা তুলনামূলকভাবে সহজ হয়।
হুম
যে আসন আছে, প্রাণায়াম আছে এবং মুদ্রা আছে, সেগুলো যখন চর্চা করে, জানে এবং অভ্যাস করে, তখন সেখানে সিক্রেশন বেড়ে যাওয়ার মাধ্যমে ইনসুলিন প্রোডাকশন হওয়াটা সহজ হয়।
হুম হুম
তাহলে এভাবে আমরা ইয়োগার মাধ্যমে ইনসুলিনের পরিমাণটা বাড়াতে পারি।
হুম
আরেকটি বিষয় হলো যে রক্তে শর্করার পরিমাণটা কম রাখাটা খুব জরুরি। ইয়োগার ক্ষেত্রে কিছু একটু হার্ড টাইপের আসন আছে, পাওয়ার ইয়োগা আছে, সম্প্রতি আরও কিছু অভ্যেস তৈরি হয়ে গিয়েছে, সেগুলোর মাধ্যমে যখন এই চর্চাগুলো করা হয় তখন আমাদের মাসেলসের মধ্যে অনেক প্রেশার দিতে হয়।
হুম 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 হুম
সেই প্রেশার বা শক্তির কারণে রক্তের মধ্যে যে শর্করা থাকে সেই শর্করাগুলো থেকে আস্তে আস্তে যেতে থাকে এবং এতে করে কি হয় যে রক্তে শর্করার পরিমাণটা আস্তে আস্তে কমতে থাকে, যেটা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য সহায়ক।
হুম আচ্ছা। হুম
তারপর যেমন ওজন কমানো, আমাদের বডির কিছু কিছু জায়গা আছে, যেমন আমাদের ঘাড় আছে, গলা আছে, সেখানে অনেক সময় অতিরিক্ত চর্বি জমে যায়।
হুম
আবার আমাদের বুক আছে, পিঠ আছে, হিপ, এই জায়গাগুলোতে বিশেষ বিশেষ কিছু আসন আছে যেগুলো চর্চা করলে দেখা যায় যে আমাদের গলার যে অতিরিক্ত এক্সেস ফ্যাট আছে সেগুলো রিডিউস হতে থাকে।
হুম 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 নিশ্চয়ই।
আবার কিছু আমাদের চেস্ট এবং পিঠ আছে, যেমন অর্ধচন্দ্রাসন নামে একটি আসন আছে, উষ্ট্রাসন নামে একটি আসন আছে।
হুম
এই টাইপের যে আসনগুলো আছে আমাদের ফুসফুসতন্ত্র বা চেস্টটাকে স্প্রেড করে রাখে এবং সেখানে একটি বিশেষ প্রক্রিয়ায় চাপ বা টান পড়ার ফলে সেখানের ফ্যাটগুলো আস্তে আস্তে রিডিউস হতে থাকে। একইভাবে পিঠে আমাদের যে কোমর, পেট, এখানে যে অতিরিক্ত ফ্যাটগুলো আছে, দেখা যায় ইয়োগার কিছু আসন আছে, যেমন নৌকাসন আছে, উত্থান পদাসন আছে, হ্যাঁ, বৃষাসন আছে।
হুম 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 হুম
এই টাইপের যে অভ্যাসগুলো আছে সেগুলো করার কারণে আমাদের সেখানকার অতিরিক্ত ফ্যাটগুলো আস্তে আস্তে কমতে থাকে, যেটা ওজন নিয়ন্ত্রণের সহায়ক।
আচ্ছা,
তাহলে এটাও আমাদের জন্য অনেক ভালো একটা ফলদায়ক ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে। পাশাপাশি বর্তমানে বলা হচ্ছে যে ডায়াবেটিসের জন্য অনেক বেশি প্রভাব ফেলে মানসিক স্ট্রেস।
নিশ্চয়ই।
আমাদের তো অ্যাম্বিশনমূলক একটি জীবন ব্যবস্থা হয়ে গেছে, আমরা প্রতিযোগিতা দিয়ে সেটা করছি, ঠিক আছে।
হুম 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 হুম
তো এত বেশি প্রতিযোগিতা যে আমাকে অনেক ভালো জায়গায় পৌঁছাতে হবে, এটা ঠিক আছে, কিন্তু এমন করে না যে আমার স্বাভাবিক লাইফটা বদলে গেল।
আচ্ছা।
তখন কি হয়, ইয়োগার যে মেডিটেশন আছে সেই মেডিটেশনটা চর্চার মাধ্যমে আমাদের স্ট্রেসগুলো অনেক রিলিফ হয়ে যায়, নার্ভাস সিস্টেমগুলো একদম স্লো হয়ে যায়, যেটা আমাদের মানসিক চাপ কমাতে সহায়ক।
হুম। অধ্যাপক এ কে আজাদ খান স্যার, এই যে যোগা নিয়ে আমরা শুনছিলাম, সাথে আসলে হাঁটা চলার অভ্যাস, যেটি আসলে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো আসলে পাশাপাশি প্রয়োজন কিনা, কিংবা নিয়ন্ত্রণের জন্য অন্য আর কোনো উপায় যুক্ত করতে চান কিনা?
ডায়াবেটিসের সাথে মনের টেনশন, ডিপ্রেশন দুইভাবে জড়িত।
হুম হুম
একটা হলো ডিপ্রেশন তো একটা ডায়াবেটিস কন্ট্রোল হতে চায় না, এক নম্বর, বা যদি মন স্ট্রেস থাকে কন্ট্রোল হতে চায় না।
আচ্ছা
দ্বিতীয়ত না, তাতে ডায়াবেটিস হওয়ার প্রবণতাও বেড়ে যায়।
আচ্ছা।
সুতরাং এটা আঙ্গাঙ্গিভাবে জড়িত।
পারিবারিক ইতিহাস, অর্থাৎ পরিবারে এক প্রজন্মের থাকলে পরবর্তী প্রজন্মের ডায়াবেটিস হবেই, সেটি কি আসলে নিশ্চিত কিনা?
বাবা মার মধ্যে যদি একজনের থাকে তাহলে সেখানে আপনাদের যদি 30 থেকে 40% যদি আপনার ঝুঁকি থাকতে পারে, দুজনের হলে সেটা অ্যারাউন্ড আপনার 60 to 70% মধ্যে চলে যেতে পারে।
হুম হুম আচ্ছা। হুম
এটা কিন্তু একটা খুবই একটা ফ্যামিলি হিস্ট্রির মধ্যে বলা আছে।
হুম হুম
যেমন আপনার মধ্যে যদি কোনো মায়ের যদি আপনি জেস্টেশনাল ডায়াবেটিস থাকে, মানে গর্ভকালীন ডায়াবেটিস থাকে, সেক্ষেত্রে ভবিষ্যতে কিন্তু তার ছেলে মেয়েদের কিন্তু আপনার কী হচ্ছিল, আপনার টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কিন্তু অনেক বেশি থাকে এই জিনিসটা কিন্তু।
হুম হুম হুম
সো আমি বলতেছি যে ফ্যামিলি হিস্ট্রি একটা তোমার হচ্ছে পার্ট, কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে, প্রত্যেকেই আসলে কিন্তু এই জিনগুলো নিয়ে কিন্তু আপনার জন্মগ্রহণ করে, কিন্তু নির্ভর করতেছে আসলে এই ডায়াবেটিসের কথার ক্ষেত্রে সেখানে আপনি এনভায়রনমেন্টের একটা কিন্তু হচ্ছে কিন্তু অবশ্যই কিন্তু মানে ইফেক্ট আছে, ঠিক আছে।
হুম হুম
যার যত আপনার হচ্ছে হলো অ্যাডেড তোমার হচ্ছে এনভায়রনমেন্টাল আপনার মানে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করা, আপনার হচ্ছে মুটিয়ে যাওয়া, তারপর হচ্ছে আনহেলদি ডায়েট, কথা বলে স্ট্রেস, ঠিক আছে, এই জিনিসগুলো যত আপনার হচ্ছে অ্যাড হবে তার কিন্তু ওই জিনিসগুলো কিন্তু আপনার আপনার ঝুঁকিগুলো বেড়ে যাবে।
হুম নিশ্চয়ই।
তাহলে আমি বলতে পারি যে অবশ্যই ফ্যামিলি হিস্ট্রি যে থাকে, মানে আপনার যে জেনেটিক্স যে ইয়েটা আছে সেটা অবশ্যই অবদান আছে।
একজন ব্যক্তির ডায়াবেটিস রোগটি হয়েছে, সেটি কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একেবারে শতভাগ নিশ্চিত করে তিনি বলতে পারবেন?
ডায়াবেটিস বংশগত প্রভাব না থাকলে ডায়াবেটিস হবে না বললেই চলে, সাধারণ ডায়াবেটিস।
হুম। আচ্ছা। হুম।
কিন্তু ওটা যে জিন, যে জিন দ্বারা ট্রান্সমিটেড হয়, সে জিনটা কোনো একটা সিঙ্গেল জিন না, কমপ্লেক্স অনেকগুলো জিনের সমষ্টি।
হুম। আচ্ছা।
কিন্তু জেনেটিক থাকলেই তার ডায়াবেটিস হবে তা না, হবে যদি ওই এনভায়রনমেন্টাল ফ্যাক্টরটা থাকে।
হুম হুম হুম।
সেটা হলো কি, যেমন ধরেন তার জেনেটিক টেন্ডেন্সি আছে, সে মোটে গেলে ডায়াবেটিস হয়ে যাবে, নিষ্ক্রিয় হয়ে গেলে, ফিজিক্যালি নিষ্ক্রিয় হলে ডায়াবেটিস বেশি হবে।
নিশ্চয়ই। হুম হুম হুম।
সুতরাং তাদের আরও সাবধান হওয়া দরকার, এটা কথা। আপনি তো আপনার জিন তো আর আপনি পছন্দ করে আসতে পারবেন না, তাই না?
নিশ্চয়ই।
আপনি কি আর পৃথিবীতে নিজের বাবা মা পছন্দ করে আসতে পারবেন? শুধু তাই না, বাবা মাও তো পছন্দ করে আপনাকে আনতে পারবেন না।
সম্ভব না। নিশ্চয়ই।
শুধু এটা নন মডিফায়েবল।
হুম
তো যেটা মডিফায়েবল সেটার দিকেই করা। এই যে আমরা বলি যে আপনি একটা বয়সের পরে ডায়াবেটিসটা চেক করে নেবেন, সিমটমের জন্য অপেক্ষা করেন না, জটিলতার জন্য অপেক্ষা করেন না।
হুম হুম হুম।
যদি বংশে ডায়াবেটিস থাকে তাহলে বেশি আগের থেকে শুরু করবেন চেক করাটা।
আচ্ছা।
বংশে যদি একদম না থাকে তাহলে একটু পরের থেকে শুরু করলেও চলবে, কিন্তু শুরু করতে হবে এটা।
হুম হুম। আমরা অনেককে দেখি যে ডায়াবেটিস রোগটি নিয়ে সচেতন নয়, একেবারে আসলে সুগার নিয়ন্ত্রণে রাখছেন না। যারা আসলে এই ডায়াবেটিস রোগটিকে নিয়ন্ত্রণে রাখছেন না, পরবর্তী জীবনে কি কি জটিলতার সম্মুখীন তারা হতে পারেন?
ডায়াবেটিসের জটিলতাকে আমরা আসলে দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে মানে ডায়াবেটিস হয়ে যাওয়ার পরে কথা আমি কিন্তু বলতেছি, একটা হচ্ছে অ্যাকুট কমপ্লিকেশন, একটা হচ্ছে আপনার হচ্ছে হলো ক্রনিক কমপ্লিকেশন।
হুম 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 হুম
অ্যাকুট কমপ্লিকেশনের মধ্যে আমরা বলতে চাচ্ছি যে ব্লাড সুগার হয় বেড়ে যাবে অথবা ব্লাড সুগার তোমার হচ্ছে হলো কমে যাবে।
হুম।
হ্যাঁ, যে মানুষটা তোমার হচ্ছে হলো ওষুধ তোমার হচ্ছে হলো ধরেন বা ইঞ্জেকশন নিচ্ছে, দেখা গেল সে পরিমাণে বেশি নিয়ে ফেলছে, ঠিক আছে, ওষুধ খাচ্ছে, ওষুধের পরিমাণ বেশি করে ফেলছে, অথবা ওষুধ খাইছে, খাওয়ার পরে সে দীর্ঘ সময় ধরে তোমার কোনো খাওয়া দাওয়াই করলো না, কারণ প্রত্যেকটা ওষুধ ইঞ্জেকশনের একটা নির্দিষ্ট সময় আছে যে এই পরে খেতে হবে, তাহলে তার কী হতে পারে, তাহলে দেখা গেছে তোমার ছিল যে পর্যাপ্ত খাওয়া ছিল সেটা খেলো না, পরিশ্রম বেশি করে ফেললো, সেটাকে আমরা বলে থেকে হাইপো, মানে ব্লাড সুগার তোমার হচ্ছে কমে যাওয়াটা, ঠিক আছে।
নিশ্চয়ই। হুম হুম হুম। নিশ্চয়ই। হুম
আর একটা ছেলে কি দেখা গেল সে তোমার হচ্ছে ইনসুলিন নেওয়ার কথা ছিল, পরিমাণ ছিল, সে কী করছে কম নিয়েছে, ওষুধ খাওয়ার কথা ছিল খেতে ভুলে গেছে, ঠিক আছে, তাহলে তার ব্লাড সুগারটা কী যেতে পারে তোমার হচ্ছে হলো বেড়ে যেতে পারে।
হুম হুম
এটাকে আমরা লিখে ছিল হাইপারগ্লাইসেমিয়া। এটা আবার দুই ধরনের আছে, এটা কম বয়সীদের ক্ষেত্রে সাধারণত ডিকে বলে, ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস একটা কথা বলে থাকে, ব্লাড সুগার অনেক বেড়ে যাবে, তারপর কিটোন পাওয়া যাবে।
হুম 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 হুম
আর একটা হচ্ছে বয়স্ক বয়স্ক এটা বলে হং। এটা গেল একটা কিন্তু অ্যাকুট কমপ্লিকেশন। তাহলে ওষুধ টষুধ তারপর আপনি নিজের কার্যক্রমের উপরে নির্ভর করবে এই জিনিস থেকে।
নিশ্চয়ই।
আর দীর্ঘ সময় ধরে আপনি ব্লাড সুগার আপনার ছিল বাড়তে থাকতেছে জিনিসের মধ্যে থেকে, আপনি কোনো কন্ট্রোল টন্ট্রোল করতেছেন না, নিয়মকানুন মানতে চাচ্ছেন, ইচ্ছা মতো খাওয়া দাওয়া করতেছেন, ঠিক আছে। আমাদের এরকম অনেক পেশেন্ট আছে যারা তোমার হচ্ছে যা বলে দেওয়া হচ্ছে তার থেকে বেশি খাচ্ছে, বলে দেওয়ার পরে দেখা যায় তোমার হচ্ছে সে কি মিষ্টি খাচ্ছে, সে আমের সিজনে আম খাচ্ছে, তরমুজ খাচ্ছে, এটা যেটা অনেকের ক্ষেত্রে হয়ে থাকে।
হুম হুম
সেখানে আমরা বলে থাকি এদের হচ্ছে বলে থাকি আমরা মাইক্রোভাস্কুলার বা ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশন, মানে কি ছোটো ছোটো রক্তনালী বা মাঝারি রক্তনালীতে কিছু হবে, একটা বড় বড় রক্তনালীতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে যদি আমরা বলে থাকি তাহলে হচ্ছে স্ট্রোকের কথা বলি আমরা, যে ব্রেনের মধ্যে থেকে আমরা বলছি যে আমরা কি হচ্ছে করোনারি আর্টারি ডিজিজ বলে থাকি, বোধ হয় 70% লোক মারা যায় হার্টের রোগে, আগে থেকে বুঝতে পারে না।
নিশ্চয়ই। হুম
আরটা আমরা কি বলতে পারছি, বড় বড় রক্তনালী যে পায় সেখানে তোমার হচ্ছিল কি বলে আমরা পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ বলে থাকি।
আচ্ছা।
হাঁটতে গেলে তার ব্যথা করবে, ঠিক আছে, দাঁড়ায় থাকলে তারপর দেখা গেলে তাও ব্যথা করতেছে, ইভেন তোমার ছিল পা কি হচ্ছে আস্তে আস্তে দেখবেন যে কি হচ্ছে হলো সবসময় ব্যথা করতেছে, এবং আপনার হচ্ছে পর দেখা গেল আমাকে পা কেটে ফেলতে হতে পারে।
হুম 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 হুম
আর একটা হচ্ছে হলো আপনার হচ্ছে হলো আমরা স্মল ভেসেল বা তোমার হচ্ছে মিডল একটা যে ভেসেলগুলো আছে সেখানে যদি আপনার ছিল জটিলতা হবে যে ব্লাড সুগার বাড়তে থাকলে, সেক্ষেত্রে আমরা বলে থাকি এটাকে মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন।
হুম
সেখানে আমরা কি চোখে যদি হয়ে থাকে আমরা বলি রেটিনোপ্যাথি, আমরা যদি বলি কিডনিতে আপনার হচ্ছে কি নেফ্রোপ্যাথি, আর নার্ভের আমরা বলি নিউরোপ্যাথি।
হুম
সো আমরা মনে থাকি যে আপনার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই আপনার হচ্ছে জটিলতা তোমার হচ্ছে হতে পারে। সেই জন্য আমরা বলি সুগার কন্ট্রোল করো, খাওয়ার আগে 7-এর আমরা বলি ফাস্টিং হবে 7-এর নিচে, 7 মিলিমোল পার লিটার, খাবার 2 ঘন্টা পরে থাকতে হবে 10-এর নিচে, 3 মাসে একটা গড় আছে আপনার হচ্ছে সেটা থাকতে হবে HbA1c আমরা বলি 7-এর নিচে, 7 10 7।
হুম আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই অনুষ্ঠানে আসবার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বিশ্ব ডায়াবেটিস দিবসে বাংলাদেশ টেলিভিশনের আজকের এই বিশেষ আয়োজন। আমরা কথা বলছিলাম ডায়াবেটিসের খুঁটিনাটি কিছু বিষয় নিয়ে, পাশাপাশি ইয়োগার ভূমিকা ডায়াবেটিস নিয়ন্ত্রণে কতটুকু সহায়ক ভূমিকা পালন করে সেটিও জানবার চেষ্টা করছিলাম। ডায়াবেটিস রোগটি নিয়ে আতঙ্ক নয়, বরং সুষ্ঠু এবং পরিশীলিত জীবনযাপনের মাধ্যমে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে করা সম্ভব এবং পরবর্তী জীবন ব্যবস্থা অত্যন্ত সুন্দর করে তোলা সম্ভব। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।